ਹਰਿ ਰਾਮੋ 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 ਹਰੇ ਕ੍ਰਿਸ਼ਨੋ ਵਾਜਾ

রাম রাম হরে হরে কৃষ্ণ হৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রম হরে রম রাম রাম হরে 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 কৃষ্ণ হরে कृष्ण हरे हरे कृष्ण हर हरे हरे राम हर राम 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 हरे हरे सामाजा उबर उहे হরে কৃষ্ণ আপনারা কেউ যাবেন না একটু